الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, যিনি সৃষ্টিকর্তার মালিক, জিনার ইশারা ছাড়া একটি গাছের পাতা পর্যন্ত নড়ে না। তাই কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা মোবাইল দিয়ে বশীকরণ। একদম ঠিকই শুনছেন, মোবাইল দিয়ে প্রেমিকা বশীকরণ, মোবাইল দিয়ে স্বামী বশীকরণ, মোবাইল দিয়ে স্ত্রী বশীকরণ, মোবাইল দিয়ে ছেলে মেয়ে বশীকরণ, মোবাইল দিয়ে বাবা মা বশীকরণ, এক কথায় মক্ষম ও খুবই সুন্দর বশীকরণ। আজকের যে বশীকরণটি নিয়ে হাজির হয়েছি একটি আনকমন, খুবই নতুন, আমার মনে হয় ইউটিউবে নতুন ভিডিও এটি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি বাড়িতে বসে, ঘরে বসে, আপনি কারো কাছে যেতে হবে না, কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, একদম ফ্রিতে বশীকরণ করুন আপনার পছন্দের মানুষকে, আপনি হাতের মুঠোয় রাখতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, কোনো মূল্যবান টপিক ছেড়ে যাবে, তাহলে আপনার কাজটাই বৃথা নষ্ট হবে। আর যারা এখনো পর্যন্ত আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আপনি হয়তো আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষের সাথে অনেকদিন সম্পর্ক ছিল, এখন তার সাথে অশান্তি হচ্ছে, আপনি অবশ্যই তার সাথে সম্পর্ক রাখতে পারবেন, সেই ব্যক্তির সাথে আপনি সম্পর্ক রাখতে পারবেন, সেই ব্যক্তির সাথে আপনি পুনরায় ভালোবাসা জমাতে পারবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার ছেলে মেয়ে যে কেউ আপনার কথা শুনছে না, আপনি তাদের সাথে সম্পর্ক রাখতে পারেন, তাদের সাথে তাদেরকে হাতের মুঠোয় আনতে পারবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে যেটি করতে হবে খুবই মূল্যবান ও সুন্দর একটি টপিক। এটি করলে আপনি খুবই সুন্দর রেজাল্ট পাবেনই পাবেন।
একদম ঠিকই শুনছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার আপনজন মানুষকে যখন বশ করবেন, সে দেখবেন আস্তে আস্তে আপনার বশে চলে আসবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে বলবো, ভিডিওটি আর স্কিপ করবেন না। এখন থেকে মূল্যবান টপিক শুরু হতে চলেছে। প্রথমে আপনি ভালো করে সুন্দর করে গোসল করবেন, পবিত্র হবেন, স্নান করবেন, গা ধোবেন। ধোয়ার পরে আপনি সুন্দর জামা কাপড় পরে একটি লাল কালির কলম ও সুন্দর খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর আটটা লিখবেন, পর পর আটটা, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই আটটা লিখবেন। আটটা তাবিজ আপনি সহি শুদ্ধভাবে লিখবেন। লেখার পরে তাবিজের নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়, এমক ব্যক্তি যাতে আমার প্রেমে বশীভূত হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই শব্দটুকু আপনারা লিখবেন। লেখার পরে তাবিজগুলি খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি যে কোনো তামার মাদুলি হোক, ফাইবারের হোক, যে কোনো মাদুলির ভিতরে আপনি ভরে নেবেন। ভরে নেওয়ার পর ভালো করে সুন্দর করে মোম দিয়ে আটকে দেবেন। যে কোনো মোম দিয়ে ভালো করে আটকে দেবেন। ভালো করে মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি যেটি করতে হবে, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন এবং প্রত্যেকটি তাবিজ, প্রত্যেকটা কাজ আপনাকে মনোযোগ সহকারে করতে হবে এবং খুবই মূল্যবান অবস্থায় আপনাকে করতে হবে। এবং এটি এতটাই মূল্যবান টপিক যে আপনার কোনো ভুল হয়ে গেলে কাজ হবে না। আপনি কি করবেন এবার মনোযোগ সহকারে শুনুন। প্রথম এক নাম্বার, আপনি হাতে বেঁধে নেবেন। এক নাম্বার, আপনি হাতে বাঁধবেন। দুই নাম্বার, পুকুরের জলে ফেলে দেবেন। দুই নাম্বার, পুকুরের পানিতে যে কোনো স্থানে যে কোনো জায়গায় আপনি ফেলে দেবেন। তিন নাম্বার, আপনি যে কোনো জায়গায় গাছে ঝুলিয়ে দেবেন। যে কোনো স্থানে যে কোনো জায়গায় গাছে ঝুলিয়ে দেবেন। চার নাম্বার, আপনি পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। যে কোনো আপনার বাড়ির যে কোনো স্থানে পাথরে চাপা দিয়ে রেখে দেবেন।
চারটে হয়ে গেল, আর চারটে থেকে গেল। এই চারটেকে কি করবেন ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। পরিষ্কার মাটি বা যেটাকে কাদা বলে, নরম মাটি বলে, ওই নরম কাদা মাটি নেবেন। নেওয়ার পরে ওই যে চারটে তাবিজ আছে, ওই চারটে তাবিজ আপনাকে অল্প করে কাদা নিয়ে ভেতরে ঢুকিয়ে ভালো করে গোল গোল করে ওর চারটে লাড্ডু তৈরি করবেন, ভাঁটুল তৈরি করবেন, মার্বেলের মতো কাঁচের গুলির মতো তৈরি করবেন। তৈরি করার পরে আপনাকে যেটি করতে হবে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ওই চারটে গুলি আপনাকে প্রতিদিন নদী বা গঙ্গার ধারে বা পুকুরের ধারে যাবেন, যাওয়ার পরে একটি করে ছুঁড়ে ফেলে দেবেন আর বলবেন, এমক ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য উন্মাদ হয়ে যায়। এমন আপনার মনের কথাটা আপনি বলবেন। আর এটি একই দিনে ফেলবেন না, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, একই দিনে আপনারা ফেলবেন না, এটি চার দিনে চারটে ফেলবেন। সন্ধ্যার আজানের পর, সন্ধ্যার আজানের বা নামাজের পরে আপনি এটি প্রতিদিন একটি করে ফেলবেন। ফেলার সময় আপনি আপনার মনের কথাটি বলবেন। আর এটি ফেলা হয়ে গেলে আপনি পিছনের দিকে তাকাবেন না, ডাইরেক্ট বাড়ি চলে আসবেন। পিছনের দিকে তাকালে এতে প্রবলেম হতে পারে। তাছাড়া অনেকেই বলছে পিছনের দিকে তাকালে হয়তো কাজ হবে না। হ্যাঁ, অবশ্যই হবে, কিন্তু পিছনের দিকে না তাকানোই অতি উত্তম। তাই আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, যারা কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে পূরণ করে দিও, তাদের বালা মুসিবত বিপদ আপদকে দূর করে দিও। আর এই কাজটি যারা করবেন, আমি প্রত্যেককে অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, আমার কাছ থেকে অনুমতি নেওয়ার আর দরকার নেই, আপনারা কাজটি করুন, অবশ্যই দেখবেন আপনার কাজটি খাটবে ইনশাআল্লাহ। আপনি মহান রব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে, আপনি সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে, সেই মহান মাওলায়ে কারিমের প্রতি ভরসা রেখে আপনি কাজটি করুন, দেখবেন আপনার কাজটি ফেলিওর হবে না, আপনার কাজটি খাটবে না, এরকম কোনো ব্যাপার নেই। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনারা যারা কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করে তবেই আপনারা ফল পাবেন। কথায় একটা আছে, বৃক্ষ কি ফলে পরিচয়। আপনি কাজটি করলে কাজটির মর্মটা তখনই বুঝতে পারবেন এই কাজটির মূল্যটা কত। তাই প্রত্যেক ভাই ও বন্ধুকে বলবো, এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করব। এই দোয়ার ভান্ডার এমন একটা ভান্ডার, কোনোদিনই শেষ হয় না। পৃথিবীর সমস্ত কিছু শেষ হয়ে যায়, পৃথিবীর মানুষ পর্যন্ত শেষ হয়ে যায়, পৃথিবীর ধন দৌলত পর্যন্ত শেষ হয়ে যায়, পৃথিবীর আমি আপনি পর্যন্ত শেষ হয়ে যাব, পৃথিবীর সমস্ত কিছু শেষ হয়ে যাবে, কিন্তু দোয়া এমন একটা জিনিস, এই দোয়া পৃথিবী যতদিন থাকবে দোয়াও ততদিন থাকবে। তাই আপনারা মন খুলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করব। খাস করে আমার ছেলে এমডি আফিফ, ওর জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার আব্বু সোনার জন্য দোয়া করবেন। দেখবেন আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফেজ। এই দেখেন ভিডিও করতে করতে আবার চলে এসছে, দেখেছেন ইঁদুরটা চলে এসছে।